কি অর্গানাইজসাছে আন্ডারফুল ইভেন্ট আমি সদাবারে স্মরণ করি এই ইউনিয়নের কৃতি সন্তান এই উপজেলার তিন তিনবারের সাবেক চেয়ারম্যান আমাদের ভালোবাসার মানুষ এই আসনের সাবেক nominee অর্থাৎ কমলনা তাই বলি হুজুরকে যার সময় শ্রম যার দাওয়াতি কাজ প্রায় ষাট থেকে সত্তর বছর এই ময়দানের প্রতিটি জনপদে ছড়িয়ে পড়েছিল আমরা দয়া করে আল্লাহ রাবুল তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করব প্রিয় উপস্থিতি আজকের এই নমী প্রোগ্রামে আমাদের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমার কথা ছিল আমাকে বলা হয়েছিল নামাজ শেষ করে আমার বক্তব্য শুরু হবে তো ভাবে এসাই নামাজ শেষ হচ্ছে প্রায় দুই ঘন্টা আগে আপনারা অনেক প্রধার্থ সেই বিকাল থেকে বসে আছেন খুব বক্তব্য করার সুযোগ নাই আবার সবাই একটা প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছে ঘন্টা পর ঘন্টা ধরে সে প্রত্যাশা তো কিছু করতে হবে তাই না সম্মানিত উপস্থিতি আজকে আমরা যে আন্দোলন করি আমরা যে সমাবেশ করছি আমরা যে সংগঠন করছি আমরা যে রাজনীতি করছি এটা ভিন্ন কোন বিষয় নয় এটি সেই উদ্দেশ্যে করা যে উদ্দেশ্যে এবং সত্য দী হক সহকারে এজন্য পাঠিয়েছিলাম যে তিনি এই আদর্শকে দুনিয়ার সমস্ত আদর্শের উপর বিজয়ী শক্ত প্রতিষ্ঠা করবেন আজকে আমাদের রাজনীতি